কথায় আছে, ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। সুপ্রিয় Secondtimer, first টাইমে কোথাও চান্স পাওনি কিংবা মনের মতো সাবজেক্ট পাওনি, হুচট খাওয়া শিক্ষার্থী তুমি, তাহলে চলো কয়েকটি ভিডিও ক্লিপ দেখে আসি।
সেকেন্ড টাইম দিয়েও মেডিকেলে আর কি হয়নি আর কি।
15,000 হওয়া গুচ্ছতে 15,000 হওয়া একটা ছেলে কৃষি গুচ্ছতে টপ 100-তে চলে আসছে, ডেডিকেশন ছাড়া তো হয় না।
আমার হচ্ছে Secondtimer, এটা আমার 18তম পরীক্ষা।
18তম পরীক্ষায় তুমি হচ্ছে কৃষিতে 1642।
হ্যাঁ।
Secondtimer ছিলাম, আমি প্রায় 15 প্লাস অ্যাডমিশন এক্সাম দিছি।
সে 15টাতে ব্যর্থ হয়ে পরে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তেছে। এই যে
Physics Hunters এর সাথে জার্নিটা সেই মেডিকেলের প্রিপারেশনে ফেল করার পর থেকেই।
তার মানে আপু মেডিকেলে ফেল করে এই ভার্সিটিতে চান্স পাইছে।
পড়াশোনাটা এটা মনে হচ্ছে আমার একটা অভ্যাস হয়ে গেছিল যে এটা না পড়লে আমার চলবে না। এখন হচ্ছে আপনার কৃতজ্ঞতা ভাই, এটা আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। ফার্স্ট টাইমে হচ্ছে আমি মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, কিন্তু সেখানে আমি ব্যর্থ হই। তারপর সেকেন্ড টাইমেও হচ্ছে মেডিকেল প্রিপারেশন নেই। মেডিকেল প্রিপারেশন নেওয়ার পরে হচ্ছে হইল না।
আভা আপু, তো হচ্ছে ও কিন্তু কোথাও চান্স পায় নাই, শেষে আইসা কৃষিতে চান্স পাইছে। আভা।
আমি হচ্ছে একজন Secondtimer. আমার প্রথমে কোনো জায়গায় চান্স হয়নি। আমি আমার পরিশ্রম চালিয়ে গেছি। অবশেষে আমি একজন পাবলিক ইউনিভার্সিটির ছাত্র।
ভিডিওগুলিতে কি দেখলে? এরকম 17টি ভর্তি পরীক্ষায় ব্যর্থ হয়ে 18তম ভর্তি পরীক্ষায় চান্স, টানা 15টি পরীক্ষায় ব্যর্থ হয়ে 16তম পরীক্ষায় চান্স, কোথাও ফার্স্ট টাইমে চান্স না পেয়ে সেকেন্ড টাইমের সর্বশেষ ভর্তি পরীক্ষায় চান্স, এরকম শত শত গল্প ব্যর্থতার পরে সফলতার গল্প রচয়িত হয়েছে ফিজিক্স হান্টার্সের সাথে। আমরা Physics Hunters 5 বছর যাবৎ সেকেন্ড টাইম এবং ফার্স্ট টাইমারদের নিয়ে দৃঢ়তার সাথে এবং সততার সাথে কাজ করে যাচ্ছি। ব্যর্থতার পর এরকম অনেক সফলতার গল্প তৈরি করতে আমরা বরাবরের মতো আবারও শুরু করেছি প্রত্যাবর্তন 3.0 ব্যাচ। এটা সেকেন্ড টাইম ডেডিকেটেড এবং এইচএসসি 24রাও কন্টিনিউ করতে পারবে। এই ব্যাচে অলরেডি প্রায় 1900 শিক্ষার্থী যুক্ত হয়ে গিয়েছে। তো নিজের ঘুরে দাঁড়ানোর গল্প তৈরি করতে বা এতগুলো ব্যর্থতার পর সফলতার গল্প তৈরি করতে যুক্ত হয়ে যাও আমাদের প্রত্যাবর্তন 3.0 ব্যাচের সাথে। 1 নভেম্বর থেকে আমরা ক্লাস শুরু করেছি, 1 জানুয়ারি থেকে ইনশাল্লাহ আমরা রিভিশন শুরু করব। ক্লাস, রিভিশন এবং পারফেক্ট এক্সাম, পারফেক্ট গাইডলাইনের মাধ্যমে তোমাকে সর্বোচ্চ গোছানো প্রস্তুতির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে। ইনশাল্লাহ দেখা হবে এতগুলো ব্যর্থতার পর ফাইনালি সফলতায়।